আমার আব্বু চাকরি করতো, আমার আব্বুরে বিনা অপরাধে শাস্তি দিছে, সেই জন্য আমরা আসছি।
আমার বাবা চাকরি করতো, আমার এক আঙ্কেল এখনো, মানে আমার চাচা এখনো জেলে বন্দি আছে। আমরা চাই তাদের ছেড়ে দেওয়া হোক এবং যাদের বিনা কারণে চাকরি চলে গেছে তাদের আবার চাকরিতে পুনর্বহাল করা হোক।
আমাদের bdr চাকরি ফেরত চাওয়ার জন্য আমরা চাকরি করতাম। আমরা এই যে পিলখানা ছিলাম না, অথচ বাইরে আমাদেরকে নির্মমভাবে অন্যায়ভাবে আমাদেরকে আটক করে আমাদেরকে অন্যায়ভাবে বিচার করে আমাদের রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হয়েছে। আমাদেরকে 6 বছর সাজা দেওয়া হয়েছে, 7 বছর সাজা দেওয়া হয়েছে বিভিন্নভাবে বিভিন্ন মেয়াদে। অতএব আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা যেন তদন্তের মাধ্যমে পুনরায় বিচার করে আমরা যেন মুক্ত হই, আমরা নির্দোষ যারা তাদেরকে আমাদের খালাস দেওয়া হোক এবং আমাদের চাকরি পুনরায় সসম্মানে ফেরত দেওয়া হোক। আমাদের সন্তানরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অপদস্থ হতেছে, বিভিন্নভাবে লাঞ্ছিত হচ্ছে, কোনো জায়গায় কোনো কাজ পাচ্ছে না, তারা স্কুল কলেজে যে ভর্তি হতে পারে সেই সমস্যা সৃষ্টি হইতেছে। অতএব তাদেরকে সেই সম্মানটা দেওয়া হোক। আমাদের জন্য নাগরিক হিসাবে, আমরা নাগরিক হিসাবে যে সমস্ত সম্মান পাওয়া উপযুক্ত সেই সম্মানটা আমাদের দেওয়া হোক। এবং যারা জেলবন্দি আছে অন্যায়ভাবে যার শাস্তি হয় তার মওকুফ হয়েছে শাস্তি, অথচ জেলখানায় বন্দি আছে তাদেরকে মুক্ত করে দেওয়া হোক। আর যারা এই পুনর্বিচারের মাধ্যমে যারা শাস্তির আওতায় পড়ে নাই, বিভিন্ন দোসর বা আদেশ প্রদানকারী এবং বিভিন্ন ধরনের সাংগঠনিকভাবে যে সমস্ত ঘটনাগুলো তারা জড়িত হয়ে যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে বিচারের আওতায় এনে তাদের শাস্তি প্রদান করা হোক। কোনোভাবে যোগসূত্র না, যেহেতু আমি এখানে রাঙ্গামাটি জেলায় রাজনগর নামে একটা জায়গা আছে, সেইখানে অবস্থান ছিল, সেইখান থেকে আমাদেরকে বিচারের আওতায় নেওয়া হয়েছে। শুধু আমাদেরকে বলা হয়েছে যে তোমরা এখানে যাও, রাঙ্গামাটি সেক্টরে যাও, সেখান থেকে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, জিজ্ঞাসা করে তোমাদের ছেড়ে দেওয়া হবে। অথচ সেখানে আইনে আমাদেরকে অন্যায়ভাবে জেলখানায় ঢোকানো হয়েছে।